হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে osufi whitening night ক্রিমটি সম্পর্কে বলবো। এটি 25 গ্রামের একটি প্রোডাক্ট। যারা একটা ভালো মানের নাইট ক্রিম খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম বেস্ট একটি product Osufi whitening night cream. যারা স্কিনে পার্মানেন্ট হোয়াইটেনিংয়ের সমাধান চাচ্ছেন বা যারা স্থায়ীভাবে ত্বককে ফর্সা করতে চাচ্ছেন তাদের কথা চিন্তা করে আমরা নিয়ে আসলাম এই নাইট ক্রিমটি, osufi whitening night cream. এই নাইট ক্রিমটি সঠিক ব্যবহারে আপনি পাচ্ছেন ব্রাইট স্কিন টোন, অর্থাৎ উজ্জ্বল ত্বক এবং ত্বকের রোদে পোড়া দাগ দূর করতে সাহায্য করবে। এছাড়াও যাদের স্কিনে পিগমেন্টেশন বা কালচে ভাব রয়েছে সেটি দূর করবে। যাদের হালকা মেস্তার সমস্যা রয়েছে তারাও নিশ্চিন্তে osufi whitening night ক্রিমটি ব্যবহার করতে পারেন। যারা অসুফি সিরামটি ব্যবহার করে একটা বেস্ট রেজাল্ট পেয়েছেন তারা কিন্তু osufi whitening night cream ব্যবহার করলে আরও দ্বিগুণ বেশি রেজাল্ট পাবেন। যারা ত্বককে অনেক বেশি ধবধবে ফর্সা এবং গ্লোয়িং করতে চাচ্ছেন তারা কিন্তু osufi whitening night ক্রিমটি ব্যবহার করতে পারেন আপনারা osufi serum বা বাসা সিরামটার ব্যবহার করার পাশাপাশি। osufi whitening night cream এটি ত্বককে 4 থেকে 7 শেড পরিমাণ ফর্সা করবে, ত্বকের ব্রণ দূর করবে, স্কিনকে ভেতর থেকে ফর্সা করবে, স্কিনে যে কোনো কালো দাগ দূর করবে। এছাড়াও এই নাইট ক্রিমটি কোনো রকম ক্ষতি ছাড়াই কাজ করে, স্কিনকে পাতলা করবে না, স্কিনের সব দাগ দূর করবে। osufi whitening night cream এটি ব্যবহার করলে ত্বককে ফর্সা করবে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করবে। এছাড়াও সব ধরনের ত্বকেই কিন্তু আপনারা এই osufi whitening night ক্রিমটি ব্যবহার করতে পারেন। osufi whitening night cream আপনারা কিভাবে ব্যবহার করবেন? প্রতিদিন রাতে ঘুমানোর ঠিক 1 থেকে 2 ঘন্টা আগে মুখ পরিষ্কার করে আপনার পছন্দের সিরাম অথবা osufi হোয়াইটেনিং সিরাম বা বাচ্চা সিরামটি দিয়ে 10 মিনিট পর আপনার আলতো করে ভাসা ভাসা করে এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। তো যারা এই প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।